বন্ধুগণ, সর্বপ্রকার সাধন পথেই আহার শুদ্ধির কথা বলা হইয়াছে। বিশেষ করে ভক্তি মার্গে আহার শুদ্ধির প্রাধান্য দেওয়া হইয়াছে। উপনিষদে একটা কথা আছে, আহার শুদ্ধৌ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধৌ ধ্রুবা স্মৃতি। ছান্দোগ্য উপনিষদে আছে, আহার শুদ্ধ হইলে চিত্ত শুদ্ধ হয়, চিত্ত শুদ্ধ হইলে শুদ্ধ মনে সর্বদা ঈশ্বরের স্মৃতি ধরে রাখা যায়। শাস্ত্রে তিন প্রকার আহারের কথা বলা হইয়াছে: সাত্ত্বিক আহার, রাজস আহার এবং তামস আহার। গীতার সপ্তদশ অধ্যায়ের 8 নং ও 9 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যাহা আয়ু, উৎসাহ, বল, আরোগ্য, চিত্ত প্রসন্নতা ও রুচি এসকলের বর্ধন করা এবং সরস, মধুর, স্নেহযুক্ত, প্রীতিকর এরূপ আহার সাত্ত্বিক আহার, যেমন নিরামিষ আহার। দ্বিতীয়ত, অতি কটু, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি ঝাল, অতি তেলে ভাজা বা ঘৃতযুক্ত, মশলাযুক্ত যেসব আহার রোগ, শোক, দুঃখ উৎপাদক, যাহার দ্বারা ব্যাধিগ্রস্ত হয়, তাহা রাজসিক আহার, যেমন আমিষ আহার। তৃতীয়ত, যে খাদ্য বহু পূর্বে পক্ক হইয়া গিয়াছে, যাহার রস শুষ্ক হইয়া গিয়াছে, যাহা দুর্গন্ধ, বাসি, উচ্ছিষ্ট ও অপবিত্র, তাহা তামসিক খাদ্য। শ্রীমৎ রামানুজাচার্য আহার শব্দ খাদ্য অর্থেই ব্যবহার করিয়াছেন। উনার মতে খাদ্যের ত্রিবিধ দোষ পরিহার করা কর্তব্য। প্রথমত, জাতিদোষ, খাদ্যের প্রকৃতিগত দোষ, যেমন মদ্য, মাংস, রসুন, পেঁয়াজ ইত্যাদি উত্তেজক খাদ্য পরিহার করা কর্তব্য। দ্বিতীয়ত, আশ্রয় দোষ, অর্থাৎ যে ব্যক্তির নিকট হইতে খাদ্য গ্রহণ করা যায় তাহার দোষে খাদ্যে দোষ জন্মে। অশুচি, অতি কৃপণ, আসুরিক স্বভাব, কুৎসিত, রোগাক্রান্ত, খাদ্য বিক্রেতা, পাচক, পরিবেশনকারী প্রভৃতি এই শ্রেণীর গণ্য। এদের হাতে খাদ্য গ্রহণ করলে বিচার বিবেচনা করে খাদ্য গ্রহণ করতে হয়। তৃতীয়ত, নিমিত্ত দোষ। খাদ্যে ধুলি, ময়লা, কেশ, মুখের লালা ইত্যাদি অপবিত্র দ্রব্যের সংস্পর্শে খাদ্য দূষিত হয়। এইরূপ দূষিত খাদ্য সর্বদা পরিত্যাজ্য। অতএব বিবেচনা করে আহার গ্রহণ করা উচিত। এইসব কারণেই মুনি, ঋষি, ব্রাহ্মণ, বৈষ্ণবগণ অন্যের হাতে আহার গ্রহণ করেন না। আর যদি আহার গ্রহণ করতেই হয়, তবে আহার শুদ্ধ করে ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে বা নিবেদন করে শুদ্ধ মনে আহার গ্রহণ করতে হয়। জয় shree Krishna.